মোদিজি, আমি তোমাকে বাড়িতে হোমওয়ার্ক করতে দিয়েছিলাম, করেছো তুমি? আজ কিন্তু কোনো বাহানা শুনবো না তোমার, বুঝতে পেরেছো?
করেছি ম্যাডাম, হোমওয়ার্ক করেছি।
তাহলে দেখাও আমাকে।
কি বুকার মতো কথা বলছেন ম্যাডামজি, হোমওয়ার্ক মানে হলো বাড়ির কাজ। আমি করেছি তো বাড়ির কাজ। আমি মোষের জন্যে ঘাস কেটে নিয়ে এসেছি, গরুর জন্যে নিয়ে এসেছি, ছাগলের জন্যে নিয়ে এসেছি, বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছি। বাড়ির কাজ বাড়িতে করেছি, কি দেখাবো আমি আপনাকে?
খুব ভালো কথা মোদিজি, খুব ভালো কথা। আচ্ছা কাদির, তুমি বলো তাজমহল কোন দেশে আছে? তাজমহল বলো তুমি।
আরে তাজমহল কোন দেশে আছে এটা তো আমি জানি না। এখন আমি কাকে জিজ্ঞেস করি? জোরে তো জিজ্ঞেস করতেও পারবো না। একটা রাস্তা আছে। কি ম্যাডাম, আপনি জানেন না তাজমহল কোথায় আছে? আপনি আবার আমাকে জিজ্ঞেস করেন? আপনি মনে হয় পারেন না বলতে, সেই জন্য আমাকে জিজ্ঞেস করছেন তাজমহল কোথায়।
কাদির, তুমি কেমন কথা বলো? তাজমহল কোথায় আছে আমি তো জানি, তাজমহল ভারতে আগ্রাতে আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা ম্যাডাম, আপনিও জানেন ভারতে আগ্রাতে তাজমহল আছে? আমি ঠিক এই কথাটাই বলতে চাইছিলাম আপনাকে।
খুব ভালো কাদির, খুব ভালো। আচ্ছা মমতা, তুমি বলো আতা গাছে তোতা পাখি এই ছড়াটা পুরো বলো শুনি আমি। হাসিনা ম্যাডাম, আতা গাছে ছড়াটা প্রথমের দিকটা আমি জানি না, শেষ দিকটা জানি আমি। ঠিক আছে, তুমি শেষ দিকটাই বলো দেখি শুনি। ঠাকুর দাদার বউ লেন, আমি বলে দিলাম শেষ দিকেরটা, ঠিক আছে? আর শুরুর দিকটা আমি কালকে মনে করে আসবো, ভালো করে পড়ে আসবো প্রথম দিকটা। কোনো অসুবিধা নেই মমতা, কোনো অসুবিধা নেই, তুমি প্রথমের দিকটা কালকে মুখস্থ করে আসবে, ঠিক আছে? আচ্ছা মোদিজি, তুমি বলো নাকে তেল দিয়ে ঘুমানো, এটার একটা উদাহরণ দাও ভালো।
ঠিক আছে হাসিনা ম্যাডাম, আমি কালকে উদাহরণ দেবো, ঠিক আছে? আজকে না।
কেন, কি কারণে আজকে কেন উদাহরণ দেবা না, কালকে কেন?
কালকে বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাবো আরাম করে, কালকে স্কুলে আসবো না আমি, বুঝতে পেরেছেন হাসিনা ম্যাডাম? এটাই হলো উদাহরণ, বুঝতে পেরেছেন এবার?